ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে পূর্ব ঘোষিত সূচি অনুসারে রাজ্যে এসআইআর এর শুনানির শেষ দিন ছিল শনিবারই। এই আবহে এক দফায় ভোট করতে প্রস্তুত সিইও দফতর। কমিশন সূত্রে খবর, জাতীয় নির্বাচন কমিশন পরামর্শ চাইলেই এক দফা বলবে সিইও দফতর। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে জাতীয় নির্বাচন কমিশনের উপরেই। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন,
দেখুন, প্রথম কথা হচ্ছে এক দফায় হবে না পাঁচ দফায় হবে আমরা জানি না। এখনো পর্যন্ত আমাদের কাছে সরকারি কোনো কমিউনিকেশন বা ইলেকশন কমিশনের কোনো কমিউনিকেশন আসে না। যত দফাতেই হোক ভারতীয় জনতা পার্টি তৈরি আছে, কিন্তু আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটি বুথে, বুথ প্রেমিসেসের মধ্যে এবং বাইরে পর্যাপ্ত পরিমাণ কেন্দ্রীয় বাহিনী, এবং কেন্দ্রীয় বাহিনী যদি কম হয় তাহলে অন্য রাজ্যের পুলিশ যেন থাকে। পশ্চিমবঙ্গ পুলিশের উপর ভরসা করে এখানে ভোট করানো যাবে না।
আজকে এসআইআর শেষ দিন, 4 লক্ষ নাম বাদ পড়তে চলেছে।
এটা নির্বাচন কমিশনের বিষয়, আমরা কি বলবো? আমরা তো পার্টিসিপেট করেছিলাম।
সুকান্তদা, বিভিন্ন জায়গায় এই যে এসআইআর প্রক্রিয়াটাকে নিয়ে, এটা নিয়ে আপনাদের বিভিন্ন অভিযোগ ছিল, সেগুলো আপনারা নির্বাচন কমিশনকে অনেক সময় জানিয়েছেন, কিন্তু তার কি কোনো পদক্ষেপ যেটা আপনারা চেয়েছিলেন সেরকম কি পেয়েছেন?
বাড়ির শ্রমিক আটকে রেখেছে বিএলও এইআরও।
দেখুন, নির্বাচন কমিশনকে আমরা টাইম টু টাইম জানিয়েছি, লিস্ট বেরোলে পরে আমরা বুঝতে পারবো। লিস্ট বেরোতে দিন, ড্রাফট লিস্ট বেরিয়েছে, ফাইনাল লিস্ট বেরোতে দিন, তারপরে ভারতীয় জনতা পার্টি আমরা আমাদের স্ট্যান্ড পরিষ্কার করে বলবো। আমরা দেখুন একটা জিনিস স্পষ্ট বলে দিয়েছি, বাংলার জনতার সামনে এটা ক্লিয়ার হয়ে গেছে, ইলেকশন কমিশন বলে আলাদা কোনো বস্তু হয় না। কারণ ইলেকশন কমিশনের একজন অফিসার যিনি রাজ্যের প্রধান মনোজ আগরওয়াল সম্ভবত, তিনি ইলেকশন কমিশনের বসানো, বাদ বাকি পুরো মেশিনারিটা হচ্ছে রাজ্য সরকারের। এইআরও রাজ্য সরকারের অফিসার, ইআরও রাজ্য সরকারের অফিসার, বিএলও রাজ্য সরকারের অফিসার। অতএব যদি কোথাও কোনো ভুল হয় তার দায় রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারি অফিসাররা কাজ করে। এরকম নয় যে তারা ইলেকশন কমিশন তাদের বলে তারা করেছে। ভট্টাচার্য সে দুটো এ দিয়েছেন, একটা এ দিয়েছেন, তার জন্য যদি কেউ ডাক পায় তার দায়িত্ব যে বিএলও ওটা করেছে তার। চ্যাটার্জি এবং চট্টোপাধ্যায় একই ব্যক্তি, আজকে সেটা বাঙালি ছাড়া বোঝা সম্ভব নয়। মাইক্রো অবজারভার চাওয়া হয়েছিল, ক্লাস 2 অফিসার চেয়েছিল নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছে, নির্বাচন কমিশনের সেই ক্লাস 2 অফিসার দেয়নি পশ্চিমবঙ্গ সরকার, তাকে নির্বাচন কমিশনকে বাইরে থেকে লোক নিয়ে আনতে হয়েছে, হিন্দি ভাষী রাজ্য থেকে না আনতে হয়েছে, বা কোথা থেকে এনেছে আমরাও জানি না। যদি এনে থাকে হিন্দি ভাষী রাজ্যের লোক, সে তো ভট্টাচার্য দুটো এনে একটাই সেও জানবে না, ব্যানার্জি আর বন্দ্যোপাধ্যায়টা একই বস্তু, একই ব্যক্তি, সেটা তার পক্ষে জানা সম্ভব না।
এই এসআইআর যারা কাজ করলো তারা টাকা পাননি। মুখ্য সচিবকে চিঠি পাঠানো হয়েছে গতকাল, বলা হয়েছে বকেয়া টাকা মিটিয়ে দিতে। এই নিয়ে থার্ড টাইম চিঠি দেওয়া হয়েছে।
না দেয়া হয়নি তো, 17,000 টাকা করে তাদের পাওয়ার কথা বিএলওদেরকে, এখনো পর্যন্ত সেই টাকা পায়নি। যতক্ষণ
অভিযোগ, পুলিশ হেল্পলাইন দিয়েছে, কেউ যদি এরকম অভিযোগ থাকে তাদের পরিচয় গোপন রেখে তাদের এই
ঠক বাঁচতে গা উজাড় হওয়ার যে অবস্থা, সেই ঠক বাঁচতে গা উজাড় হওয়ার মতো অবস্থা। ওখানে হয়তো নতুন কেউ অফিসার টফিসার গেছে, সে গিয়ে হয়তো এগুলো নতুন মামদোবাজি করছে। আসলে কি, এই যে বাংলার বাড়ি বলে যেটা দেয়া হয়েছে, বাড়ি ফাড়ি তো কেউ পাবে না। এই প্রকল্পটা চালুই করা হয়েছে কেন? যাতে তৃণমূল কংগ্রেস নেতারা, লোকাল লেভেল নেতারা কারো কাছে 20,000, কারো কাছে 30,000 করে টাকাটা তুলতে পারে এবং সেটা ভোটে খরচ করতে পারে নিজের ভোটে, সেই জন্য দিয়েছে।